দীর্ঘ ছয় বছর যাবত আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাবুল আলমিনের অশেষ মেয়ের বাণীতে আমরা আবারও আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কে আজকে দেশের মানুষের যকৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত সারা পৃথিবীর অনেক মানুষের ওনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণে বা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোনো ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করছি আমাদের দল কিভাবে আপনাদেরকে ইনফরমেশন দিবে সেটিও আমাদের দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা আপনারা ধৈর্য ধরুন সেই লক্ষ্যে আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার